মানুষটার সম্পর্কে কিছুই জানেন না, কেমন দেখতে, কি নাম, কি পেশা, কোথায় থাকে, কিছুই না। প্রথমবার মানুষটিকে দেখবেন, চিন্তা করছেন, আবার এক্সাইটমেন্টও রয়েছে। ব্লাইন্ড ডেটে যাওয়ার জন্য আগে এমনটা হওয়া স্বাভাবিক। অনেক সিঙ্গেল মানুষই এখন ব্লাইন্ড ডেটে যেতে পছন্দ করছেন। আগে মানুষটার বিষয়ে কিছু না জেনে তার সঙ্গে ডেটে যাওয়াই হলো ব্লাইন্ড ডেট। কিন্তু ব্লাইন্ড ডেটে গেলেই হবে না, কয়েকটা বিষয় মাথায় রাখা জরুরি। জেনে নিন বিষয়গুলো। ব্লাইন্ড ডেটের জন্য কফি শপ, বই ক্যাফের মতো জায়গা বেছে নিন। যেহেতু মানুষটিকে আগে থেকে চিনেন না, সেক্ষেত্রে নিরাপত্তার কথাটাও আপনাকে মাথায় রাখতে হবে। তাই এমন জায়গা বেছে নিন যেটা আপনি চেনেন এবং জায়গাটি সুরক্ষিত। প্রথমবার দেখা করতে গেলে কি পোশাক নিয়ে সচেতন হওয়া দরকার? এই প্রশ্নটা অনেকেরই মনে থাকে। প্রথমত এমন পোশাক পরুন যেটা আপনি কমফোর্ট ফিল করেন। পোশাক পরে যদি আপনি নিজেই অস্বস্তি বোধ করেন তাহলে সেটা না পরাই ভালো। এছাড়া আবহাওয়া বুঝে ড্রেস বেছে নিন। ব্লাইন্ড ডেটে প্রত্যাশা না রাখাই ভালো। কোনো এক্সপেকটেশন ছাড়াই ডেটে যান। সেখানে গিয়ে মানুষটার সঙ্গে যদি মনের মিল হয় তখনই এগোনোর কথা ভাবুন, কিন্তু প্রথমেই কোনো প্রত্যাশা রাখবেন না। ব্লাইন্ড ডেটে গিয়ে সামনের মানুষটাকে চেনাটাই হলো প্রথম কাজ। তাই দুজন দুজনের পছন্দের কোনো বিষয় নিয়ে কথা বলতে পারেন। চেষ্টা করুন মানুষটিকে চেনার এবং বোঝার, পাশাপাশি ভালো শ্রোতা হওয়ারও চেষ্টা করুন। নিজের বিষয়ে শেয়ার করার বদলে সামনের মানুষটার কথা শুনুন। ব্লাইন্ড ডেটে গিয়ে যে মানুষটাকে পছন্দ হবে কিংবা পছন্দ হবে না, এত কিছু প্রথমেই ভাববেন না। তাছাড়া একবার আড্ডা দিলে বা দেখা করলে বোঝা যায় না যে সে আপনার জন্য পারফেক্ট। তাই সময় নিন, তবে পজিটিভ ভাবনার সঙ্গে ডেটে যান। ডেটে গিয়ে খারাপ লাগুক বা ভালো লাগুক, সেটাকেই গ্রহণ করুন।